দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরিবাজের ভিতরে এক জোড়া খয়রা গলা কবুতর, আপনারা নিতে পারেন, একদম কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ। আর এগুলা বাচ্চা কিন্তু আশা করি খুব বড় আসবে। আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে কিন্তু বাচ্চা করানো একটা মাদি। তো এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে মাদিটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর মাদিটার দামও পড়বে সেম 1500 টাকা। যার যেটা পছন্দ নিতে পারেন। আর যদি একসাথে দুইটা কবুতর আপনারা কালেকশন করতে চান তাহলে আরও দুই মাদি কবুতর বামে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার নর কবুতর, সম্পূর্ণ রানিং। আশা করি এটা সপ্তাহখানেক বা 10 দিন সময় লাগবে ডিম পাড়ার জন্য। যদি এই জোড়াটা আপনাদের ভালো কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, দেখার মতো এক জোড়া কবুতর। যদি আপনারা শাটিনের ভিতর ডিফারেন্ট কিছু খুঁজে থাকেন তাহলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000। পায়ে ফেদার আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, কালারটা মোটামুটি একদম কাছাকাছি আছে, খুবই সুন্দর। তো যেটা ডান পাশে আছে তুলনামূলক সিলভার গডরা কবুতর, একদম সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর এটা কিন্তু আপনার মাদি কবুতর। গ্রিজেল কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বিগ সাইজে। এটা অবশ্য ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এগুলো শেপ কিন্তু খুবই সুন্দর, রানিং হয়নি কবুতরগুলো, এগুলো মোটামুটি কোয়ালিটি আছে কবুতরের। এই যে দেখেন কোয়ালিটি আছে, দুইটার পায়ে কিন্তু সরি দমে কিন্তু আপনার কড়ি আছে, হ্যাঁ। আর খুবই সুন্দর কালার কবুতরগুলো। যদি আপনাদের একদম 1800 টাকা, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। অনলি 1800 টাকায় কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। তো এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বেশি কালেকশন না, অল্প কিছু কালেকশন, তবে যেগুলো আছে মোটামুটি কোয়ালিটিফুল। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। যার যেটা ভালো লাগবে বা যেই পেয়ার ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে। এখানে কিন্তু 4 পিস গড়ার মাদি রয়েছে, 3 পিস হচ্ছে রানিং আর 1 পিস হচ্ছে দুই ফেদারের, দুই ফেদার বাকি আছে। অর্থাৎ এই যে দ্বিতীয় কালোটা, মাঝখানে যে কালোটা আছে এটা কিন্তু আপনার 8 ফেদারের কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, আর বাকি সবগুলাই হচ্ছে সম্পূর্ণ রানিং। এই যে দেখেন একটা চকলেট কালারের ভিতরে, এটা কিন্তু লাল গিয়ার, টকটকে লাল, আর ঠোঁটগুলো পর্যন্ত লাল মাশাআল্লাহ। আর ওই যে পিছে একটা আছে, এটা হচ্ছে আপনার আকাশি কালার। আর ওই যে দেখেন ওইটা ব্ল্যাক, এটাও কিন্তু আপনার রানিং মাদি মাশাআল্লাহ। সবগুলার কিন্তু মার্কিং মাশাআল্লাহ। এই যে দেখেন এটার মার্কিং দেখেন, 2 নাম্বার এইটা আছে, এটার মার্কিং দেখেন, 3 নাম্বার এটার মার্কিংটা আরো অস্থির, 4 নাম্বার দেখেন ওইটারও মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। যাই হোক, এখানে 4 পিস মাদি, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
একটা ছাড়া হচ্ছে আপনার সবগুলাই রানিং। ওই যে ওইটা হচ্ছে আপনার দুই ফেদার এখনও বাকি আছে, কমপ্লিট হয়নি। যাই হোক, অল্প কিছুদিনের ভিতরে হয়তো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আর সবগুলো কবুতর কিন্তু সুস্থ আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলো হচ্ছে আপনার সাপ চোখের কবুতর, একটাও এখানে মাকড়া চোখের কোনো কবুতর নেই, সবগুলো হচ্ছে সাপ চোখের কবুতর। আর স্বাস্থ্য ভালো, খুবই অ্যাক্টিভ আছে। তো এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেলে বিক্রি হবে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন, আবার সবগুলো একসাথেও নিতে পারবেন। তো এক ভাইয়ের কাছে অলরেডি 3 পিস কবুতর সেল করেছিলাম, যাই হোক যে কোনো প্রবলেমের কারণে সেটা অবশ্য ক্যান্সেল হয়ে গেছে। এখন আছে এগুলো, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলোর দাম রইল আলোচনা সাপেক্ষে। মাশাল্লাহ, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিরিবাজের ভিতরে এক জোড়া খয়রা গলা কবুতর। মাশাল্লাহ, অসাধারণ কিন্তু কবুতরটা, এটা কিন্তু রানিং একটা পেয়ার, খুবই চমৎকার। আশা করি অল্প কিছুদিনের ভিতরে এটা ডিম পেড়ে দিবে। আর দুইটার কালার কিন্তু একদম সেম আছে, ডাকতেছে সেটা নর, এটা কিন্তু অলরেডি আপনারা বুঝে গেছেন। আর বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। যদি এই জোড়াটা কারো ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই ভালো হবে পেয়ারটা। মাদিটা কিন্তু ছেড়ে পালা কবুতর, খুব ভালো ফ্লাই করে মাশাল্লাহ। আর দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে। তো এই জোড়াটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম দামি করা যাবে না, একদম পড়বে 1000 টাকা। অনলি 1000 টাকায় কিন্তু খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটিফুল খয়রা গলা কবুতর পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং। আর মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর, দুইটা কিন্তু আপনার ব্ল্যাক কালার ভিতর, মাদিটার কিন্তু বার রয়েছে, নরেরও বার আছে, খুবই সুন্দর। ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, আর বামে যেটা এটা কিন্তু মাদি কবুতর। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি কবুতর। এগুলো অল্প কিছু দিনের ভিতর ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর কবুতরগুলো কিন্তু খুবই হেলদি, দুইটার মার্কিং কিন্তু মাশাল্লাহ সেম আছে। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম কোয়ালিটিফুল কবুতর মাশাল্লাহ। আর এগুলা বাচ্চা কিন্তু আশা করি খুব বড় আসবে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া রাজগোল্লা কবুতর পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, এখন দেখতে পাচ্ছেন বন্ডিনের একটি নর আছে, এটা খুবই সুন্দর চমৎকার একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা কবুতর। কারো যদি এই সেম কালার নর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর নরটার দাম পড়বে 1500 টাকা। আর এই যে এখন একটা কবুতর আছে রাজগোল্লার মাদি কবুতর মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা মাদি, এটা ডিম বাচ্চা করানো একটা মাদি। তো এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে মাদিটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর মাদিটার দামও পড়বে সেম 1500 টাকা, যার যেটা পছন্দ নিতে পারেন। আর যদি একসাথে দুইটা কবুতর আপনারা কালেকশন করতে চান তাহলে আরও 200 টাকা ডিসকাউন্ট পড়বে, অর্থাৎ 2800 টাকার বিনিময়ে কিন্তু মাশাল্লাহ এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন।
অবশ্য সিঙ্গেলও নিতে পারেন, যদি নর প্রয়োজন হয় নর নিতে পারবেন, আর মাদি প্রয়োজন হলে ইনশাল্লাহ মাদিও নিতে পারবেন। আর যদি সিঙ্গেল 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 নিলে দাম পড়বে একদম 1500 টাকা পার পিস। আর যদি জোড়া নেন, দুইটা একসাথে নেন, সেক্ষেত্রে কিন্তু আরও 200 টাকা কম থাকবে, অর্থাৎ 1400 করে 2800 টাকা। তো যার যেভাবে ভালো লাগবে সেভাবে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার গররা কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে। দুইটা কবুতরই কিন্তু সাপ চোখের কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। আর মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুঁটি আছে। তো ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার নর কবুতর, সম্পূর্ণ রানিং। আশা করি এটা সপ্তাহখানেক বা 10 দিন সময় লাগবে ডিম পাড়ার জন্য। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে বা আজকে এখান থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। আরও 200 টাকা কম দেওয়া যাবে, সমস্যা নয়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নক দিয়েন। 2800 টাকা ফিক্সড প্রাইস। এটার ফিক্সড প্রাইস হচ্ছে একদম 2800 টাকা। 2800 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ মাস্টার এই পেয়ারটা আপনারা একদম একেবারে সীমিত দামে রানিং এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন এক জোড়া শার্টিন কবুতর। এটা হচ্ছে আপনার সাদা শার্টিন কবুতর। এটা কিন্তু একেবারে রেয়ার একটা কালেকশন। এই যে দেখেন দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, সাইজও কিন্তু অনেক বড় আছে। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দেখেন সাইজ দেখেন কবুতর মাশাআল্লাহ অনেক বড়। মাদিটা কিন্তু সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে আপনার নট কবুতর, এটা 9 ফেদার কমপ্লিট। অল্প কিছু দিনের ভিতরে এটাও রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। তো কবুতরের সাইজ কিন্তু অনেক সুন্দর আছে, জুটি আছে মাথায়, মুখে কিন্তু টাই আছে, লেজে কিন্তু ফেদার আছে। শার্টিনের যে বৈশিষ্ট্য থাকা উচিত তা কিন্তু রয়েছে। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা অবশ্য নতুন পেয়ারিং চলতেছে, এখনও পেয়ার মিলে নাই, তবে নর্মাদি কিন্তু কনফার্ম আছে। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর এটা কিন্তু মাদি কবুতর। আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, দেখার মতো এক জোড়া কবুতর। যদি আপনারা শার্টিনের ভিতর ডিফারেন্ট কিছু খুঁজে থাকেন তাহলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 2500 টাকা। অনলি 2500 টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্প্যাঞ্জেল কালারের ভিতরে। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর। দুইটা কবুতরের কিন্তু পায়ে ফেদার আছে, মাথায় কিন্তু খাড়া ঝুঁটি আছে, কালারটা মোটামুটি একদম কাছাকাছি আছে, খুবই সুন্দর। তো যেটা ডান পাশে আছে তুলনামূলক সেটা হচ্ছে আপনার নট কবুতর, আর বামেরটা মাদি কবুতর। মাশাআল্লাহ, অলরেডি কিন্তু একটা ডিম পারছে, আর একটা ডিম সম্ভবত আগামীকাল পারবে। হ্যাঁ, আগামীকাল পারবে আরেকটা ডিম, যেহেতু গতকালকে পারছিল ডিমটা, একটা ডিম ইনশাল্লাহ আগামীকাল পারবে। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, এটাও রাজগোল্লা কবুতর। নটটা হচ্ছে আকাশি কালার আর মাদিটা কিন্তু ব্ল্যাক কালার। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজ ভালো আছে, অনেক বড় সাইজের কবুতর। চোখের কালার কিন্তু দুইটা সেম, মার্কিংও মোটামুটি সেমই আছে। তো এটা কিন্তু অলরেডি দুইটা ডিম আছে, দুইটা ডিম জমছে, ডিমেও তাপ দিতেছে। ডিমের বয়স 7 দিনের মতো হবে, 7 কিংবা 8 দিন এরকম। যাই হোক, যদি রাজগোল্লা এই জোড়াটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে সেম প্রাইস 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার সিলভার গডরা কবুতর, একদম সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর এটা কিন্তু আপনার মাদি কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো এই জোড়াটাও যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কিন্তু রানিং কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে, বারও আছে, হ্যাঁ দুইটা বার রয়েছে। নটটার হচ্ছে আপনার রেড আর মাদিটার আপনার ব্ল্যাক বার। যাই হোক, খুবই চমৎকার এক জোড়া কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে যারা গড়টা পছন্দ করেন। আর যদি পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর কবুতরগুলোর মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, দুইটা কবুতর মার্কিং কিন্তু একদম সেম সেম আছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই, যেটা সম্ভব সেটাই বলে দিছি। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া গ্রিজেল কবুতর আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বিগ সাইজের। এটা অবশ্য ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এগুলোর শেপ কিন্তু খুবই সুন্দর, ডাউন শেপের কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে টাইগার গ্রিজেলটা নর ডান পাশেরটা, আর বাম পাশেরটা হচ্ছে আপনার চকো গ্রিজেল কবুতর, ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরই কোয়ালিটি ফুল আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে ইনশাল্লাহ দেওয়া যাবে, আর জোড়া নিলেও ইনশাল্লাহ নিতে পারবেন। সিঙ্গেল নিলে মাদিটার দাম পড়বে 1500 টাকা আর নরের দাম পড়বে 1000 টাকা। আর যদি দুইটা নেন একদম পড়বে 2000 টাকা। যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
এখানে কিন্তু 3 পিস কবুতর রয়েছে, একটা হচ্ছে ব্লন্ডিনেট, ওই যে দেখেন, আর এগুলো হচ্ছে বেবি বা মিডল এজ এরকম। এইটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শাটিনের একটা বেবি, আর এটা হচ্ছে আপনার জর্না শাটিনের বেবি। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিডল এজ একটা ব্লন্ডিনেটের নর। এখনও রানিং হয়নি কবুতরগুলো, এগুলো মোটামুটি কোয়ালিটি আছে কবুতরের। এই যে দেখেন কোয়ালিটি আছে, দুইটার পায়ে কিন্তু দমে কিন্তু আপনার কড়ি আছে, হ্যাঁ। আর খুবই সুন্দর কালার কবুতরগুলো, যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন। যদি সিঙ্গেল এই নটটা নিতে চান তাও নিতে পারবেন, আর যদি সবগুলো একসাথে নেন সেটাও নিতে পারবেন। যদি সবগুলো একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 2500 টাকা। 2500 টাকায় কিন্তু এই 3 পিস কবুতর আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর যদি কোনোটা সিঙ্গেল সিঙ্গেল দরকার হয় বা কালেকশন করতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে, খুবই সুন্দর কালার, দেখেন কালার দুইটা সুন্দর, মার্কিংটাও কিন্তু মাশাল্লাহ অসাধারণ। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার নর, এটা কিন্তু আপনার মাদি কবুতর ডান পাশেরটা। আর এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল্প দামের ভিতরে নিতে পারবেন। আর এটার দাম থাকবে একদম 1800 টাকা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। অনলি 1800 টাকায় কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। এটাও হচ্ছে আপনার গ্রিজেল কবুতর, টাইগারটা হচ্ছে নর আর হোয়াইট গ্রিজেল এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাল্লাহ। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, আর দুইটা পায়েও কিন্তু ট্যাগ লাগানো আছে মাশাল্লাহ। খুব ভালো কবুতর, আর ফিটনেস কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। এই যে দেখেন। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এটা 1000, নটটা 1000, আর মাদিটাও সেম প্রাইজে পড়বে 1000 টাকা। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে 1800 টাকা। মাশাল্লাহ, এখানে আরেক জোড়া গিরিবাজ কবুতর, অনেকটা সিলভার টাইপের কবুতর। এই যে দেখেন স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। ওই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আপনার নর কবুতর, আর বাম একটা পেছনেরটা মাদি কবুতর। সাইজ কিন্তু মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। তো এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা।